হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে একটা স্পেশাল ভিডিও হতে চলেছে, তা চলো তোমাদের দেখাচ্ছি সবজি ক্ষেতটা, তোমাদের একটু ঘুরিয়ে দেখাবো। এসো বন্ধুরা, আখ গাছ এক সারি সারি ভালো করে দেখো, আগে এনে আখ গাছটা। তো এসে এবার সবজি ক্ষেতের ভিতরে আমরা ঢুকছি। আর এইদিকে দেখো, এগুলো হচ্ছে পালং শাক গাছগুলো কত সুন্দর হয়েছে। আর এইদিকে তোমার ধনিয়া পাতাগুলোও ভালো হয়েছে। আর এইদিকে দেখো পেঁয়াজকলি গাছ, এই যে পেঁয়াজকলি গাছ দেখুন, এই যে পেঁয়াজকলিও ধরেছে, কত সুন্দর, কত সুন্দর পেঁয়াজকলি ধরেছে দেখুন। আর এইদিকে বাঁধাকপি আছে, এইদিকে ফুলকপি আছে, এইদিকে ওলকপি আছে। তো বন্ধুরা, ওই যে একটা ইয়ের গাছ কলা, কি কলা বলুন তো বন্ধুরা, ওটা হচ্ছে ডৈরি কলার গাছ দেখুন। আর ওই দিকে তো সব পাকা কলারই গাছ ওই দিকটায় আছে। আর এইটা দেখুন ড্রাগন ফ্রুট দেখুন। আর এইদিকে এই যে কুমড়োর চারা দেওয়া হয়েছে, আর এর সঙ্গে তোমার গোবর সার মারা আছে। আর এই দেখো সর্ষের ফুল কত সুন্দর। আর দেখুন এই সাইডটা পুরো সর্ষের ক্ষেতে ভরা হয়ে আছে। মানে গরমের সময় প্রচুর আম হয়, হিমসাগর আম। তো দেখো এই গাছটা প্রচুর হিমসাগর আম হয়। আর এইদিকে আসো, তোমাদের পুকুরগুলো দেখাচ্ছি কি অবস্থা। পুকুরের জল প্রায় শেষ বললেই চলে দেখুন। আর আগের দিন এইখান থেকে কচু তুলে নিয়ে গেছিলাম, আগের ভিডিওটাতে দেখেছিলে, এইখান থেকেই কচুটা তুলে নিয়ে গেছিলাম। আর এটা হচ্ছে ঝুরি বেগুন। আর এখনো বেগুনেতে মানে একটা হয়েছিল, সেটা বাড়ি নিয়ে খেয়েছিলাম। আর এতে অল্প টুকটাক ফল দিচ্ছে। ওইদিকে আর একটা বেগুনও আছে, বেগুন গাছ। আর আমাদের ওই মাঠের যে সর্ষে, সেই সর্ষে এইখানেও ছড়ানো হয়েছিল। এটা হচ্ছে সাদা সর্ষে। তো দেখো কত সুন্দর হয়েছে, আমরা ভাবতে পারিনি যে এইখানে সর্ষে হবে। তাই এইবার আমাদের ট্রাই করে দেখা হয়েছে যে সর্ষে কেমন হয় কি না হয়, তা ভালোই হয়েছে। ওই ক্ষেতে হচ্ছে কালো সর্ষে, আর এইখানে হচ্ছে সাদা সর্ষে। এটা খাওয়ার জন্য বাড়িতে বাটনা বাটনা খাওয়ার জন্য। আর এই সর্ষে যদি হয় তাহলে এখান থেকে সবজির ক্ষেত আউট করে দিয়ে পুরোটাই সর্ষে করে দেবো।
ঠিক আছে, এই দিকটাই এসে বন্ধুরা, আমাদের ওলকপি, ছোট্ট ছোট্ট ওলকপি হয়েছে দেখুন। আর এই অনেকে কাঁচাইও খায় এরকম ছোট্ট ছোট্ট ওলকপি। তো দেখো এই যে সবে হয়েছে এগুলো। আমাদের একটু ওই মাঠে কাজ ছিল বলে আমাদের দেরি করে সবজিটা লাগানো হয়েছে বলে দেরি করে এখনো বাঁধাকপি, ফুলকপি, ওলকপি হয়নি। ওলকপিটা সবে এইটুকু হয়েছে, প্রচুর দেরি হয়ে গেছে আমাদের। দেখো বন্ধুরা, আজকে আমাদের সবজি ক্ষেতের ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আর এরপরে এখনো ভিডিও আসছে, সেসবগুলো পরপর দেখতে থাকো ভিডিও। শুধু সবজি ক্ষেতের ভিডিও এটা নয়, বাড়ির ব্লগ ভিডিও আছে এর সঙ্গে, তো দেখতে থাকো ভিডিওটা। আগে নিয়ে তো দেখো বন্ধুরা, বাজার থেকে আমাদের কি মাছ এনেছে। এটা হচ্ছে কি মাছ? শিঙি মাছ। আর ওইদিকে কি কি মাছ এনেছে দেখুন।
জলে পড়ে নেই উঠেছিস।
আর এটা হচ্ছে মাগুর মাছ দেখুন। তাই তো শিঙি মাছ দুইটা মাগুর।
না।
হ্যাঁ কালু সর সর, এদিকে নিয়ে আসো, আগে নিয়ে আসো, আগে নিয়ে আসো। দেখো
ও বাবা, শিঙি মাছ একটা কত টাকা?
এটা হচ্ছে শিঙি আর এটা হচ্ছে মাগুর মাছ।
বাবা, শিঙি মাছ কত টাকা রে নিত?
এগুলো পুকুরে ছাড়া হবে। আর ওই দিকটায় দেখুন কি বাজার করে এনেছে, এই যে
বেরিয়ে সাজিটা নিয়ে দিলাম।
পেঁয়াজ, গাজর,
ও বাবা,
গাজর, বেগুন, আলু।
বেগুন, আলু এইসব। আর ওইদিকে আছে সবজি আমাদের। তো চলো আমরা এই মাছগুলো পুকুরে ছেড়ে দেবে, সেটা তোমাদের
এইখানে তো বাচ্চা।
এখানে অল্প জলে রাখবে এখন, ঠান্ডার সময় তো না, ওখান থেকে মরে।
দেখাবো। চলো দেখো মাছ ছাড়া দর্শক কতগুলো। তো দেখো বন্ধুরা, এই পুকুরে শিঙি মাছগুলো দেয়া হচ্ছে, মাগুর মাছ না, মাগুর মাছগুলো এই পুকুরে দেয়া হচ্ছে। আর ওই পুকুর এটাও দেবা শিঙি মাছ? আচ্ছা, এই পুকুরে শিঙি মাছগুলোও দেওয়া হচ্ছে দেখুন। আমি এবার বাড়ির দিকে চলে যাচ্ছি, গিয়ে রান্না বসাই। আর এদিকে তো তোমাদের দাদা ভাই পুকুরে মাছ ছেড়েছে, তোমরা তো দেখতেই পেলে। তো চলো আমি এবার বাড়ি গিয়ে রান্না বান্না বসিয়ে দেই, মাছ এনেছে সেগুলো কেটে টেটে নিয়ে নেই। তো আবার এর পরেও তোমাদের ভিডিও দেখাতে থাকবো, ভিডিও দেখতে থাকো তোমরাও। তা টাটা।
টাটা টাটা, মুখ দেখা যায়।